দূর উনি মাকে নুই একদম মাকে রাস্তা
মাগের মাগের
আমার কিছু রাখি গেছে এখানে।
ওদিকে চলো।
উনি মাকে নুই রাস্তা
কি উনি কি উনি মাছ
মাকে 100, 110, 112 টাকা,
ও বাপ
112, 113, 114, 115, লাস্ট কিনা 115 দিবেন?
14 একশো 14।
আরে পড়ে যাচ্ছে 100, 115 টাকা। না না 115, 120, 120 দিবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার কক্সবাজার ভ্রমণে আমি এবং আমার বন্ধুদের এখানে লাবনী পয়েন্টে কিছু কেনাকাটার মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরলাম। এখানে ভালো ভালো আচার পাওয়া যায়, ভালো মানের চকলেট এবং ভালো মানের বাদাম, অনেক কিছু ভালো ভালো পাওয়া যায়, একটু কম দামে বলতে পারেন। কিন্তু কক্সবাজার আসলে আপনার অবশ্যই বার্মিজ মার্কেট যেটা আছে ওটাতেই কেনার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক দাম কম। দেখেন আমাদের কিছু সুন্দর মুহূর্ত।
মহিউদ্দিন, তুমি কি কি নিছো আচার? কয় রকম নিছো?
মিক্স আচার, বার্মিজ আচার, তারপর বড়ই আচার, আর বাচ্চাদের জন্য চকলেট নিছি।
সাখাওয়াত, তুমি তো অনেক নিছো। কার জন্য নিছো? ভাবির জন্য?
আমার বাগ্নির জন্য।
এগুলো কি ভাই?
তোমার বাগনি। আর তুমি কার জন্য নিছো?
আমি ঘরের জন্য নিচ্ছি।
ঘরের জন্য। ঘর কার জন্য কেন?
পরিবার, আমাদের পরিবারে সবাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার এক্সের জন্য একটা মালা নিছি। আমার এক্সের জন্য একটা মালা নিছি।
ও
এটা নেন না বেটা, আমার পার হয়ে গেছে বেশি। ব্যাগটা তেরে নেন।
যাওয়া তো তুমি তো গতকাল নিয়ে ফেলছো মনে হয় না? হ্যাঁ যাওয়া, তুমি তো গতকাল কেনাকাটা করে ফেলছো। তুমি কি নিছো? ইফতেখার, ইফতেখার তুমি কি নিছো?
এবার 250 রাখবেন,
আমি নিয়ে ফেলছি আচার টাচার নিছি আর কি গতকালকে।
কখন? গতকাল? ও মার্কেটের সাথে নিয়ে ফেলছো না?
আমরা কাস্টমার, আমরা কি বলতে পারবো না?
অযৌক্তিক বল।
ওরে দরদাম করতেছে আমাদের সাবের।
এ বদ্দা
আমাদের এটা কত বলে? এটা কত বলে? 100। আর কম হচ্ছে না?
এখানে সবগুলো মিলে 300।
এই চকলেটের দাম নাকি 100।
এটা কি নেবো 50 দিয়ে?
এটা কত?
50 টাকা বেশি হচ্ছে ভাই।
ভাই এটা কি ঢুকে পারতাম ভিতরে?
50 নেবেন?
না।
এগুলো কত করে? এগুলো এটা রসুনের তেঁতুলগুলো কত করে? হ্যাঁ 120 টাকা। এ বাবা পড়ে যাচ্ছে কেন? 30 টাকা। বাদামগুলো কত করে? হ্যাঁ এই দুটোটা কত রাখবেন? হ্যাঁ লাস্ট কত রাখবেন?
দুইটা 100 টাকা দিব, দুইটা 100 টাকা। কত রাখবেন? দুইটা 100 টাকা।
ও 100 দিয়ে দেন না,
এই দুইটা 100
দিয়ে দেন, দিয়ে দেন।
দিবেন? দুটোটা 100। 100 দিবেন? 100, 110, 112 টাকা,
ও বাপ, তোমার দাম
112, 113, 114, 115।
14, 114।
লাস্ট কিনা 115 দিবেন? আরে পড়ে যাচ্ছে কেন? 100, 115 টাকা। না না, 115, 120, 120 দিবেন দুটোটা? মানে দুটোটা 120 টাকা দিবেন? দিবেন 120 টাকা দিবেন? দিবেন? তুই উনি মাকে নুই একদম মাকে রাস্তা
মাগের মাগের
আমার কিছু রাখি গেছে এখানে।
ওদিকে চলো।
উনি মাকে নুই রাস্তা
কি উনি, কি উনি মাছ।
মাকে।